পর্যটকদের জন্য খুলে গেল গরুমারা জাতীয় উদ্যান। বন্যপ্রাণীদের প্রজননের জন্য সংশ্লিষ্ট বনাঞ্চল তিন মাস বন্ধ ছিল। উৎসবের মরশুমে জঙ্গলে পর্যটক আসবে বলে অনুমান বনকর্তাদের। খুশি পর্যটক ও পর্যটন ব্যবসার সাথে যুক্ত ব্যবসায়ীরা।
দীর্ঘ তিন মাস বন্ধ থাকার পর আজ থেকে পর্যটকদের জন্য খুলে গেল গরুমারা জাতীয় উদ্যান, চাপড়ামারি, নেওড়াভ্যালি সহ গোটা দেশের সমস্ত সংরক্ষিত বনাঞ্চল এবং জাতীয় উদ্যান। স্বাভাবিকভাবেই খুশি পর্যটক থেকে শুরু করে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। বন দপ্তরের তরফে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। গরুমারায় বাড়ানো হয়েছে কুনকি হাতি, যাতে পর্যটকরা হাতির পিঠে সাফারির সুযোগ বেশি করে পান। সেই সঙ্গে খুলে দেওয়া হয়েছে গরুমারা বনবাংলো ও চাপড়ামারির গভীরে থাকা বনবাংলো। ইতিমধ্যেই বন দপ্তরের সরকারি অনলাইন বুকিং ব্যবস্থা চালু হয়েছে। পুজোর মুখে এই সিদ্ধান্তে খুশি পর্যটকেরা।
এসেছি, তবু আজকে প্রথম দিনে প্রথম কি দেখবো, কি দেখতে পাই, সেই আনন্দটা অনেকটা বেশি।
কি মনে হচ্ছে, বন্যজন্তু খুব বেশি পাওয়া যাবে?
যেতেও পারে, আশা রাখি।
আপনারা
অনেক, যেহেতু আমরা ভালোবাসি ঘুরতে।
জন্য আসা ডুয়ার্স।
আমরা এসছি থ্রি নাইট ফোর ডেজ, আমরা আজকে ফিরে যাচ্ছি।
আচ্ছা, কোথায় কোথায় ঘুরলেন?
আমরা সেভেন পয়েন্ট ঘুরেছি, বক্সা জয়ন্তী, যদি বা জয়ন্তী দিতে যেতে পারিনি, ভুটান গিয়ে ভুটান গেট গিয়েছিলাম, এগুলো করে রকি এখন সেভেন পয়েন্টে সবটা করেছি।
রক রকি রকি সেভেন পয়েন্ট।
দিয়ে আজকে সাফারি, যাওয়ার সময় আবার মহাকাল মন্দির, লাটাগুড়ি এগুলো দেখে।
তাই এতদিন আমি যেসব ফরেস্ট দেখেছি মেন রোড থেকে যাচ্ছি যেতে যেতে, কিন্তু আজকে আমি জঙ্গলের মধ্যে দিয়ে পুরো ঘুরেছি। এটা আমার কাছে বিরাট অ্যাডভেঞ্চার, কাজেই এটা একটা মেমোরি হয়ে রইল।
প্রতি বছর পনেরোই জুলাই থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টিকে বন্যপ্রাণীর প্রজনন কাল হিসেবে ধরা হয়। এই সময়ে জঙ্গলে প্রবেশের নিষেধাজ্ঞা থাকে। বর্ষার কারণে জঙ্গলে গাছপালা বেড়ে ওঠে এবং বন্যপ্রাণীরা প্রজননকালীন সময়ে থাকে। তাদের যাতে বিরক্ত না করা হয় সেই কারণেই জঙ্গল বন্ধ রাখা হয়। তিন মাস জঙ্গল বন্ধ থাকার ফলে ডুয়ার্সের গরুমারা, জলদাপাড়া, চাপড়ামারি, বক্সা এবং চিরাপাতা সহ বিভিন্ন বনাঞ্চলের গভীরে থাকা বনবাংলোগুলিতে পর্যটকদের থাকার সুযোগ ছিল না। মঙ্গলবার থেকে ফের পর্যটকরা রাত্রিবাসের পাশাপাশি হাতির পিঠে সাফারি ও জঙ্গল সাফারির সুযোগ উপভোগ করতে পারবেন। বন দপ্তরের তরফে ইতিমধ্যেই বনবাংলোগুলির সংস্কার ও কুনকি হাতিদের প্রস্তুত করার কাজ চলছে। শুনুন এডিএফও রাজীবদের বক্তব্য।
বছর যেটা শুরু করছি তার মাধ্যমে হাতি স্নানের জন্য মাথা পিছু একশো পঞ্চাশ টাকা করে টিকিট থাকছে এবং সর্বাধিক কুড়ি জনকে আমরা অ্যালাউ করবো হাতি স্নানটা দেখার জন্য।
রাজ্যের বিভিন্ন প্রান্তের পর্যটকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই দিনের। আজ থেকে গরুমারা, চাপড়ামারি, জলদাপাড়া, নেওড়াভ্যালি, বক্সা সহ বিভিন্ন বনাঞ্চলে প্রবেশের পাশাপাশি রাত্রিবাসের জন্য অনলাইনে বনবাংলো বুক করা যাবে। ইতিমধ্যেই বন দপ্তরের সরকারি অনলাইন বুকিং ব্যবস্থা চালু হয়েছে। পুজোর মুখে এই সিদ্ধান্তে খুশি পর্যটকেরা। Bureau report, news Vanguard.